আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার আসলাম আপনাদের নিউ আপডেট self-employments যে নিউ আপডেটটি এসেছে। আমাদের ওয়ার্ক প্লেসটা আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। আমরা এই ওয়ার্ক প্লেসে কীভাবে কাজ করব। আসলে এই ওয়ার্ক প্লেসে কাজ করা একদম সহজ। আপনারা যারা দেখে হতাশ হয়ে যাচ্ছেন যে কিভাবে করব, কেমনে কি, আসলে কোনো টেন নো টেনশন, কোনো টেনশনের প্রয়োজন নেই। আপনি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি খুব সহজেই আপনি কাজটি বুঝে যাবেন এবং খুব স্মুথলি কাজটা করতে পারবেন। তার কারণ বর্তমান যে সাইটটি এসেছে এই সাইটটি অনেক ফাস্ট। এখানে আপনাকে বাইশটি ডোমেন বর্তমানে দিয়েছে, ধীরে ধীরে পর্যায়ক্রমে পঞ্চাশটি ডোমেন পর্যন্ত দিয়ে দেবে এবং তার থেকেও বেশি দিতে পারে। একটি করে ডোমেনটে দশটি করে আর্টিকেল রয়েছে, একটি করে আর্টিকেল করতে দশ থেকে বারো সেকেন্ড লাগবে। এভাবে দশটি আর্টিকেল করতে আপনার বেশি থেকে বেশি দুই থেকে আড়াই মিনিট, সর্বমোট আর কি আড়াই থেকে তিন মিনিট সময় লাগবে এক টাকার কাজ কমপ্লিট করতে। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। তো আমরা চলে যাই আমাদের কাজের দিকে, কিভাবে আমরা আর্টিকেলগুলো পরিপূর্ণ করব এটার দিকে। তার আগে একটি কথা, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেননি, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। তার কারণ সেলফ এমপ্লয়মেন্ট সম্পর্কে যত ইনফরমেশন রয়েছে সমস্ত ইনফরমেশনগুলো আপনারা আমার এই ইউটিউব চ্যানেল থেকেই পাবেন এবং সেলফের যে কোনো আপডেট আসুক না কেন সমস্ত আপডেটের খবরগুলো আপনারা অবশ্যই আমার সেলফ এমপ্লয়মেন্টের আপডেটগুলো আপনারা আমার এই ইউটিউব চ্যানেল থেকেই পাবেন। এবং অন্যান্য online income সিস্টেমগুলোও কিছু ভিডিও যেগুলো রিয়েল, আনরিয়েল না, ইউটিউবে অনেক ভিডিও পাবেন যেগুলো সবই সবগুলোই রিয়েল নয়। আমি যে ভিডিওগুলো দেই সবগুলোই হচ্ছে একদম রিয়েল ভিডিও, রিয়েল যে কাজগুলো থাকবে সেই ভিডিওগুলো পাবেন। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন আমাদের কাজের দিকে যাই। সর্বপ্রথম আমরা আমাদের যে কোনো ব্রাউজার থেকে ঢুকবো। ঢুকার পর আমরা আমাদের কোম্পানির নাম দিব S E L F self employments. এখানে দেখেন চলে এসেছে self employment based online outsourcing, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা আমাদের সাইটে যাব। সাইটে যাওয়ার পরে আমরা লগ ইন করব, যে যার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব। তা আমরা লগ ইন করতেছি, দেখেন সাইটে ঢুকতেছে। সাইটে ঢুকে গেলাম। আমরা নোটিশটা সকলেই মনোযোগ দিয়ে পড়ব। নোটিশের মধ্যে বলা হয়েছে বাইশটি স্টেপ এখন আমাদের শুরু করে দেওয়া হয়েছে। কাজটি যদিও এখনও পরিপূর্ণ হয়নি, ধীরে ধীরে কাজটা আমাদের পরিপূর্ণ হয়ে গেলে আমরা পঞ্চাশটি ডোমেনই দিয়ে দিবে। তা ঠিক আছে বন্ধুরা, পুরা নোটিশটি একটু ভালো করে লক্ষ্য করে পড়বেন। পড়ার পর নোটিশটি কেটে দিয়ে আমরা এখানে আমাদের ওয়ার্ক প্লেসে ঢুকতেও পারি, অথবা নিচে গেলেও দেখবেন যে ডোমেনগুলো নিচেও দেওয়া আছে। এগুলো হচ্ছে ডোমেন, বাইশটি ডোমেন এখানে আছে। আমরা এখান থেকে ঢুকতে পারি, অথবা আমরা কেউ যদি চাই ওয়ার্ক প্লেস থেকেও ডোমেনগুলো পাবো। তো বন্ধুরা আমরা ওয়ার্ক প্লেসে যাচ্ছি।
দেখেন আমরা ওয়ার্ক প্লেসে আসলাম, ওয়ার্ক প্লেসে একই অবস্থা, নিচে দেখবেন যে এই ডোমেনগুলো রয়েছে, এই ডোমেনগুলো রয়েছে। তা আমরা এখান থেকে যে কোনো একটি ডোমেন সিলেক্ট করব। মনে করেন আমি এক নম্বরে এই ডোমেনটা সিলেক্ট করতেছি, সিলেক্ট করলাম। দেখেন ডোমেনটার ভিতরে আমি গেলাম, দেখেন you have complete this step, অর্থাৎ এই স্টেপটা আমি কমপ্লিট করে ফেলেছি, এই জন্য আমরা ব্যাক হয়ে যাব, দ্বিতীয় ডোমেনটাতে ঢুকবো। হ্যাঁ দেখেন এখানে এখানে তো হচ্ছে গো টু ওয়ার্ক প্লেস, অর্থাৎ আমরা এখানে আবার ক্লিক করব, তাহলে ওয়ার্ক প্লেসে ঢুকে দেবে আমাদেরকে। হ্যাঁ আমরা এখন নিচে যাব, দেখবেন এখানে নিচে দশটি আর্টিকেল রয়েছে। এই দেখেন বন্ধুরা, এখানে ওয়ান থেকে টেন পর্যন্ত দশটি আর্টিকেল রয়েছে। এই আর্টিকেল দশটি আমাদেরকে পুরো করতে হবে। কিভাবে পুরো করবো? একদম সহজ, ইজিলি স্মুথলি করতে পারবো। আমরা একটা আর্টিকেলে ক্লিক করব, আমরা আর্টিকেলে ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকে গেল। হ্যাঁ এখানে ক্লিক করার পর দেখেন এই যে লাইক বাটন, এই লাইক বাটনগুলোতে শুধু ক্লিক করবো, একটা দুইটা, একদম নিচে যাবো, একদম তাড়াতাড়ি নিচে যাব। নিচে একটা ক্লিক করলাম, একটু উপরে আসবো, আর্টিকেলগুলোর উপরে দেখবো আমরা এখানে একটা লাভ বাটন রয়েছে, এই লাভ বাটনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করলে আমাদের দেখেন একটা আর্টিকেল পুরো হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় আর্টিকেলে ক্লিক করব। বন্ধুরা এভাবে আমরা দ্বিতীয় আর্টিকেল ক্লিক করলাম, এভাবে শুধু লাইক বাটন তিনটাতে ক্লিক করলে আমাদের উপরে লাভ বাটনটি চলে আসবে। আমরা এই লাভ বাটনটি করব। এখনও যারা ভাবতেছেন যে আমরা কাজটা বুঝে গেছি, কেটে কেটে দেখবেন না, আসলে কেটে কেটে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এভাবে দেখেন আবার আমরা কি করবো, এই লাইক বাটনগুলোতে ক্লিক করব। এভাবে পাঁচ নম্বর পেজ পর্যন্ত আমরা যাব। পাঁচ নম্বর পেজে আমাদেরকে একটা অ্যাড দেখতে হবে চল্লিশ সেকেন্ড। কিভাবে অ্যাডটা দেখবো আমি পাঁচ নম্বর পেজে এসে আপনাদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা দেখেন আমরা পাঁচ নম্বর আর্টিকেলে পাঁচ নম্বর আর্টিকেলে চলে এসেছি। পাঁচ নম্বর আর্টিকেলে আপনার উপরে লক্ষ্য করবেন, এখানে দেখেন কি লেখা রয়েছে, click this button and visit one advertisement for forty second. অর্থাৎ এখানে ক্লিক করার পর এখানে আমরা ক্লিক করব। এখানে দেখেন ক্লিক করার পরে কিছু অ্যাডভার্টাইজ অ্যাড চলে এসেছে। এই অ্যাডগুলোর মধ্যে যে কোনো একটা অ্যাড আমরা কি করব, এখানে দেখেন অনেকগুলো অ্যাড রয়েছে। এখানে যে কোনো একটা অ্যাডের মধ্যে আমরা এখানে দেখেন যে কোনো একটা অ্যাডে ক্লিক করে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। আমি ক্লিক করলাম, এখানে দেখেন উপরে আপডেট নিয়ে নিল, এখানে আমাকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করতে হবে। আপনাদের কাছে যাদের কাছে এই ঘড়িটা আছে তারা ঘড়িটা দিয়ে কি করবেন, এখানে অপেক্ষা করবেন। না থাকলে আমি পরে আর একটি ভিডিও দেবো ঘড়িটা কীভাবে ডাউনলোড করবেন এবং কীভাবে চালু করবেন এটা বুঝায় দেওয়ার জন্য। তো বন্ধুরা এখানে আমরা জাস্ট একটু নাড়াচাড়া করবো যে কোনো একটা অ্যাডে চল্লিশ সেকেন্ড। তা আমি চল্লিশ সেকেন্ড পর আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা দেখেন আমি চল্লিশ সেকেন্ডের জায়গায় এক মিনিটের মতো হয়ে গেছে, আমি ঘড়িটা ক্লিক করে দিলাম। এবার আমি এখান থেকে বের হয়ে যাব এবার আমি আমার আগের পেজে যাব। দেখেন আবার আগের মতো জাস্ট আমরা কি করব, এভাবে দশটা আর্টিকেলে আমরা জাস্ট শুধু লাইক করব, লাইক এবং লাভ বাটনটাতে ক্লিক করব। তাহলে দেখেন আমাদের ছয়টা আর্টিকেল পূর্ণ হয়ে গেল। এবার আমরা সাত নম্বর আর্টিকেলে ক্লিক করব।
দেখেন এভাবে আমরা কি করব, দশটি আর্টিকেল পুরো করব। তবে হ্যাঁ, একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে আপনারা যদি প্রবলেম মনে করেন তাহলে এটা প্রবলেম, আর যদি মনে না করেন তাহলে কিন্তু প্রবলেম না। সেটা হচ্ছে আমাদেরকে এখানে যে দশটি আর্টিকেল রয়েছে এই আর্টিকেল দশটির নামগুলো স্মরণ রাখতে হবে। অর্থাৎ এই সিরিয়ালটা কিন্তু মেনটেন থাকবে না সবসময়, অনেক সময় সিরিয়ালটা একটি কম বেশি হয়ে যাবে। এই জন্য আমরা আর্টিকেলগুলোর নামগুলো মনে রাখলে আর কোনো প্রবলেম হবে না। তো ঠিক আছে বন্ধুরা, এইভাবে আমরা দশটি আর্টিকেল পুরো করব। দশটি আর্টিকেল পুরো করার পর আমি আবার আসতেছি। হ্যাঁ বন্ধুরা, যে কথাটা বলতেছিলাম যে আপনি যদি একটি আর্টিকেল একবার ভিজিট করে থাকেন, আবার ভিজিট করলে এখানে দেখবেন এই লেখাটা আসতে পারে যে you have already visit this article, please visit next one. অর্থাৎ এই আর্টিকেলটা আপনি ভিজিট করেছেন, আপনি আরেকটা আর্টিকেলে ক্লিক করবেন। তখন আপনি কি করবেন, আপনার নামগুলো স্মরণ রাখি যে আর্টিকেলটাতে আপনি ক্লিক করেননি ওই আর্টিকেলে ক্লিক করবেন এবং এভাবে আপনি কাজগুলো কমপ্লিট করবেন। তো বন্ধুরা দেখেন আমি দশটি আর্টিকেল পুরো করলাম। দশটি আর্টিকেল পুরো করার পর এখানে লক্ষ্য করবেন, এখানে অনেকে ভাবতেছেন যে দশটি আর্টিকেল বলতেছে কিন্তু আর্টিকেল ছয় নম্বরটি নেই, নয়টি আছে। তা আপনারা নয়টি আর্টিকেল পুরো করলেই যথেষ্ট হয়ে যাবে। পুরো করার পর দেখবেন এখানে লক্ষ্য করে লাগবে go to any other work place, অর্থাৎ এই ওয়ার্ক প্লেসটা আপনার কমপ্লিট হয়ে গেছে, আপনি আর একটি ওয়ার্ক প্লেসে যাবেন। তাহলে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে উপরে দেখবেন আপনার ব্যালেন্সটা দিয়ে দিয়েছে। দেখেন আমি আর্টিকেল কালকে করছি, আজকে করলাম, এখানে দুই টাকা আমার শো করতেছে, অর্থাৎ আমি দুইবার আর্টিকেল এইটা পূরণ করেছি এই ডোমেনটি, এই জন্য আমাকে কি দুই টাকা দিয়ে দিয়েছে, কালকের এক টাকা আজকের এক টাকা। তো এভাবে আপনারা কি করবেন, বাইশটি ডোমেন পুরা করবেন। বাইশটি ডোমেন পুরা করলে আপনারা কি পাবেন, বাইশ টাকা পেয়ে যাবেন। এবং ধীরে ধীরে আমাদেরকে কি করবে, পঞ্চাশটি ডোমেনটি কোম্পানি। তাহলে বন্ধুরা দেখেন এখানে বলতেছে click any domain and go to next work place, অর্থাৎ আপনি দেখেন নিচে আবার আপনার ডোমেনগুলো চলে আসছে, এগুলো সব আপনার বাইশটি ডোমেন। আপনি কি করবেন, যেটা ডোমেন করেননি ওই ডোমেনটা আবার ক্লিক করবেন। ক্লিক করলে আবার আপনাকে কি করবে, আগের মতো দশটি আর্টিকেল দিবে। এখানে দেখেন এই যে গো টু ওয়ার্ক প্লেস, আপনি ওয়ার্ক প্লেসে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এভাবে আপনি নিচে যেয়ে দেখবেন আপনার এই যে দশটি আর্টিকেল চলে আসছে, দশটি মানে নয়টি, এই নয়টি আর্টিকেল আপনি পুরা করলে আবার এক টাকা পাবেন। তা অনেকে মনে করতেছেন যে ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আসলে না, আপনি কাজটা বোঝানোর জন্য এত সময় লাগতেছে। আমি কাজ করে দেখছি এক টাকার কাজ করতে আপনার আড়াই তিন মিনিট বা একটু বেশি লাগবে শুরুতে। যখন আপনার হাতটা চালু হয়ে যাবে, আপনি কাজটি পরিপূর্ণ বুঝে যাবেন, তখন দেখবেন আগের থেকে একদম ইজিলি স্মুথলি কাজটা আপনি করতে পারবেন। তবে হ্যাঁ, আরও একটি সুযোগ, আপনাদের যদি কারো এই ওয়ার্ক প্লেসে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে বা বুঝতে না পারেন, অবশ্যই আপনারা কি করবেন, আমাকে জানাবেন। ডিস্ট্রিক্ট বোর্ডে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক আইডি দেওয়া থাকবে। আপনারা আমাকে ফেসবুক বা মেসেঞ্জার যে কোনো জায়গায় আপনারা নক করে ফোন দিয়ে আমাকে জানাইতে পারেন, আমি আপনাকে সলভ করার চেষ্টা করব। এবং যদি বড় ধরনের কোনো সমস্যা মনে হয় অবশ্যই জানাবেন, আমরা কোম্পানিকে জানাবো, কোম্পানি ওটা ঠিক করে দেওয়ার চেষ্টা করবে। তো ধন্যবাদ বন্ধুরা, আমরা ভিডিওটা দেখব শুরু থেকে শেষ পর্যন্ত।
দেখার পর এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো এবং আমাদের যত সদস্য আছে সমস্ত সদস্যদেরকে আমরা এই ভিডিওটি পাঠাই দিব, সকলে যেন ভিডিওটি দেখে সুন্দরভাবে কাজ করতে পারে। একটা জিনিস মনে রাখবেন, এই ওয়ার্ক প্লেসে যদি আপনারা তারপরও ইনভ্যালিড ওয়ার্ক করেন, অ্যাড না দেখেন, চল্লিশ সেকেন্ডের আগে বের হয়ে আসেন, তাহলে কিন্তু আপনার ওই ডোমেনটে ব্লক করে দেওয়া হবে। পরের দিন থেকে আপনি ওই ডোমেনটে কাজ করতে পারবেন না। এভাবে যদি আপনার ডোমেনগুলো ব্লক হয়ে যায় তাহলে আপনার ইনকামটা ধীরে ধীরে কমে যাবে। এই জন্য একটু সিরিয়াসলি শুরুর দিকে মনোযোগ দিয়ে কাজটা করবেন। কাজটা বুঝতে পারলেই শেষে দেখবেন আপনার কোনো সমস্যা হবে না, স্মুথলি একদম ফ্রি খুব ভালোভাবেই আপনি কাজটি করতে পারবেন। তো ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ আপনাদের সকলকেই এবং কোম্পানিকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে এত সুন্দর একটি ইনকামের সুযোগ দিয়েছে। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।